অন্যান্য বছরের ন্যায় এই বছরও বিশালগড়ের রাউৎখলা যুব সংস্থার দুর্গাপূজার আয়োজন করেছে। এবছর তাদের পুজোর থিম মিশরের পিরামিড। বিশালগড়ের রাউৎখলা যুব সংস্থা ক্লাবের উদ্যোগে মঙ্গলবার অনুষ্ঠিত হয় খুঁটি পূজা। উপস্থিত ছিলেন দুর্গাপূজা কমিটির সম্পাদক, সভাপতি ও কোষাধ্যক্ষ যথাক্রমে মৃন্ময় সাহা, অনিমেষ সাহা ও দেবজিৎ সাহা। ক্লাব সম্পাদক সৈকত সাহা সহ ক্লাবের কর্মকর্তারা জানান, এইবার তাদের দুর্গাপূজার থিম মিশরের পিরামিড। মূর্তি, প্যান্ডেল ও লাইটিং এর দায়িত্বে রয়েছে পশ্চিমবঙ্গের শিল্পীরা। পঞ্চমীর দিন পুজো মণ্ডপের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সপ্তমীর দিন ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে রক্তদান শিবির। অষ্টমী এবং নবমীর দিন অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে।
আমরা হয়তোবা আপনারা এটাও জানেন, কিছুদিন আগে আমরা প্রেস কনফারেন্স করেছি এবার এবছরের পুজোর কি থিম আছে। তো আমাদের এবছর এই প্রেস কনফারেন্সের পরেই এই বন্যায় আমরা আমরা সাক্ষী হতে পেরেছি। তাই আমাদের এবার পূজার সবকিছু সামঞ্জস্যের মধ্যে যে বাজেট আছে আমরা চেষ্টা করব এর থেকে কিছু কমিয়ে আমাদের এবছরের পূজাটা আমরা সম্পূর্ণ করার জন্য, সকলের কথা চিন্তা করে।